মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।
জাংকুক আমার হাত তখনও ছাড়েনি। ডক্টর বললেন, ওকে ভেতরে আসবেন প্লিজ। আমার হাত দুটো একটু একটু করে ছুটতে থাকে। আমি জাংকুকের চোখে তাকিয়ে দেখি জল। ভুলো না আমায়।
বাবা, আমি সুগাকেই বিয়ে করব। হাত ভেঙে গেছে তাতে কি প্রবলেম? আচ্ছা ঠিক আছে, আমার তো তাতে কোনো প্রবলেম হচ্ছে না। তাছাড়া হাত তো আমারও ভাঙতে পারতো। তাছাড়া বিয়ের পর যদি ও অ্যাক্সিডেন্ট করে হাত ভাঙতো তাহলে কি করতে তোমরা? তাছাড়া অ্যাক্সিডেন্ট তো আরও ইচ্ছে করে করেনি বলো। তাহলে বাড়ির সবাই কেন এত ঘ্যান ঘ্যান করছে? ও একটু সুস্থ হোক, আমি সুগাকেই বিয়ে করবো, এটা আমি বলে রাখলাম, আর এটাই আমার শেষ কথা।
মেয়েটা একদম ঠিক তার মায়ের মতনই হয়েছে। জাংকুক ভাবছে সেদিনের কথা, যেদিন জিমিনের মা তেও ঠিক এইভাবে কথাগুলো বলেছিল বাড়ির সবার বিপক্ষে গিয়ে, আর অবশেষে জাংকুককেই বিয়ে করেছিল জিমিন। জাংকুক আর তের একমাত্র মেয়ে। ও একটা ছেলেকে পছন্দ করে আর বাড়িতে বিয়ের কথা বার্তা চলছিল। সুগাকে সবাই পছন্দ করে, জিমিন তাকে ভালোবাসে আর তার নামই সুগা। জাংকুক জিমিনদের সম্পর্ক মেনে নিয়েছে, তার বিয়ের কথাবার্তা চলছিল। কিন্তু এর মাঝে হঠাৎ সুগার অ্যাক্সিডেন্ট হয়, যাতে ওর হাতটা মারাত্মকভাবে ভেঙে গিয়েছিল। তাই জিমিনের কাকাই পিসি সবাই না করেছিল বিয়েটা করার জন্য জিমিনকে, কারণ হাতটা খুব বাজেভাবেই ভেঙে গিয়েছিল। যদি হাতটা ঠিক না হয়, আর ঠিক হলেও ওই হাত দিয়ে যদি কাজকর্ম না করতে পারে, তাদের কথা পুরুষ মানুষ, এক হাত অচল হলে দুনিয়া অর্ধেকটাই অচল, কাজ করে খেতে হবে। যদিও জাংকুক জিমিনকে বাধা দেয়নি বিয়ের ক্ষেত্রে, কারণ ও জানে এরকম সময় মেয়ের পক্ষ না দিলে ঠিক কেমন লাগে, কারণ নিজেও সে এই পরিস্থিতির পক্ষে ছিল।
আচ্ছা বাবা, কাকাই পিসি এরা তো সকলেই সুগাকে বিয়ে করতে আমাকে বারণ করলো, তাহলে তুমি একবার বারণ করলে না কেন?
কারণ একদিন আমিও এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, তাই আমি বুঝি পরিস্থিতিটা কত ভয়াবহ। তোর মা আমাকে ফিরিয়ে দেয়নি বলে আমি ডিপ্রেশনে পড়িনি, কষ্ট পাইনি, নয়তো আমি নিজেই ডিপ্রেশনের সাগরে বা কষ্টের সমুদ্রে তলিয়ে যেতাম। মা যেমন মেয়ে তেমনই তুই, আমি গর্ববোধ করি তোকে নিয়ে। তোর বিয়ে সুগার সাথেই হবে।
মা, তুমি কি বলো?
আমি আর কি বলবো, তোর ইচ্ছে মতোই তুই যা করবি তাই কর। কি খুশি হয়েছেন না সবাই, নাকি অবাক হয়েছেন আমি বেঁচে আছি বলে? আমি তেয়ং বলছি, হ্যাঁ আমি বেঁচে আছি, ভগবান আমাকে বাঁচিয়ে রেখেছেন। সেই দিন একটা মিরাকেল হয়, আমার জিমিন সময়ের আগে অতি তাড়াতাড়ি দুনিয়াতে আসে বলে আর ভগবান চেয়েছে বলে আমি বেঁচে যাই। সেই দিন ডক্টর সি সেকশনের সাথে সাথে আমার সেই আগে না হওয়া অপারেশনটা করেন আর আমাকে বলেন, it's miracle তেয়ং, ভগবান তোমার কথা এবং তোমার রাজকন্যার জন্য নতুন জীবন দিয়েছে আর তুমি কন্যা সন্তানের মা হয়েছো। একথা বলে ডক্টর আমার জিমিনকে আমার বুকে দেয়। আমি জিমিনকে বুকে জড়িয়ে নিই। বাইরে জাংকুক অপেক্ষা করছে। এতক্ষণে আমার বাড়ির সবাইও চলে এসেছে বোধহয়। ডক্টর আমায় একগাল হেসে বলেন, তুমি বড় ভাগ্যবতী তেয়ং, জাংকুকের মতো বর পেয়েছো। আমি মুচকি হেসে স্বস্তির নিঃশ্বাস ফেলে দু চোখ বন্ধ করলাম। ডক্টর যখন জিমিনকে নিয়ে বাইরে বের হন তখন সবাই জিমিনকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। জাংকুক ডক্টরকে জিজ্ঞেস করে, তে তে আমার কেমন আছে? ও ঠিক আছে তো? প্লিজ ডক্টর কথা বলুন। ও এখন কোথায়? আমি কি ওর কাছে যেতে পারি? ওকে কি দেখতে পারি? এক নিঃশ্বাসে কথাগুলো বলছিল জাংকুক। ডক্টর তারপর জাংকুককে শান্ত করে বলে, হয়েছে হয়েছে, এবার একটু শান্ত হন, আপনার তে ভগবানের অশেষ কৃপায় ঠিক আছে। It's miracle mister Jion, আপনার ভালোবাসা আপনার তে আপনার কাছে ফিরে এসছে। সি সেকশনের সাথে সাথে আমরা সেই আগের দিনের অপারেশনটা করে ফেলি, আর কোনো ভয় নেই। সবাই জাংকুক আর ডক্টরকে জিজ্ঞেস করে, কিসের অপারেশন? বাড়ি গিয়ে বলবো আমি, এখন তোমরা একটু শান্ত হও, আমি এখন তেকে দেখতে চাই। একটু ওয়েট করুন মিস্টার জিয়ন, কিছুক্ষণের মধ্যে তেয়ংকে বেড়ে দেওয়া হবে, তখন আপনি তেয়ংয়ের কাছে যেতে পারেন। জাংকুক এবার হাউমাউ করে কাঁদে আর সাথে ডাক্তারকে কৃতজ্ঞতা জানায়। কিছুক্ষণ পর আমাকে বেড়ে দেওয়া হয়। জাংকুক দৌড়ে আমার কাছে আসে, আমার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বলে, ভালোবাসি ভালোবাসি অনেকটা, ভয় পেয়ে গিয়েছিলাম জানো, তোমার কিছু হলে আমি। এই পাগল হয়ে গেছো নাকি? কিছুই তো হয়নি, এবার তো কান্না থামাও। তখন সবাই রুমে ঢোকেন। মা বাবা কাঁদতে কাঁদতে আমার কাছে আসে। আরে কান্না করছো কেন? ঠিক আছি তো আমি, এভাবে বাচ্চাদের মতো কান্না করে নাকি? ধুর, কান্না থামাও। মা মানে শাশুড়ি মা জিমিনকে এনে জাংকুকের কোলে দেয় আর বলেন, জানো তেমা, জাংকুক তে করতে করতে জিমিনকে দেখেনি এখনো অবধি, এখন তো দেখেছিস তোর তে, তোর মেয়েকে এবার দেখ। জাংকুক জিমিনকে বুকে জড়িয়ে জিমিনের কপালে চুমু খেয়ে বলে, মারে, তোর মায়ের জন্য ভয় পেয়ে গিয়েছিলাম আমি, তোর মায়ের কিছু হলে তোর আর আমার কি হবে বলতো?
তাই টেনশনে তোকে কোলে নেইনি এতক্ষণ। আমার প্রিন্সেস আমাকে বুঝবে তাই না? আমার প্রিন্সেস তো আমার সোনা মা। তারপর জাংকুক জিমিনকে আমার পাশে শুয়ে দিয়ে বলে, এখন মা মেয়ে দুজন দুজনকে ভালো মতো দেখো, গল্প সল্প করো, কিন্তু খবরদার ভুলো না আমায়। ছোট জিমিন আজ কত বড় হয়ে গেছে। ভগবান জিমিনকে আমার মনের মতো করেই সৃষ্টি করে আমার বুকে পাঠিয়েছেন। সেই জাংকুকের মতো চোখ, জাংকুকের মতো হাসি, জাংকুকের মতো রাগ, জাংকুকের মতো জেদ আর চঞ্চল, আমি যেমনটা ভগবানের কাছে চেয়েছিলাম। আবার সে তার বাবার আদরে, বাবা ছাড়া কিছু বোঝে না, তার বাবাও তাকে ছাড়া কিছু বোঝে না। তাদের কাছে আমি যেন কোথা থেকে ভেসে এসেছি, মনে হয় আমি পাড়া প্রতিবেশী। দেখতে দেখতে আমার জিমিনটা অনেক বড় হয়ে গেছে। আজ ওর বিয়ে দিচ্ছি আমরা ওর পছন্দের ছেলের সাথে। ছেলেটা কয়েক মাস আগে একটা বড় অ্যাক্সিডেন্ট করেছে, ভগবানের অল্পের জন্যই বাঁচিয়ে দিয়েছে। একটা হাত মারাত্মকভাবে ভেঙে গেছে, প্লাস্টার করা হয়েছিল। ডাক্তার বলেছেন সময় লাগবে, তারপর ঠিক হবে। অনেকে বিয়েটা না করে দিতে বলেছিল, যেভাবে হাতটা ভেঙেছে যদি পরে ঠিক না হয়। কিন্তু আমার মেয়ে জিমিন পিছু পা হয়নি। আজ ভগবানের কৃপায় সুগা পুরো সুস্থ, প্লাস্টার খোলা হয়েছে, মাঝে মাঝে ব্যথা করে। ডাক্তার বলেছেন একটু সময় লাগবে ব্যথাটা সারতে, ও কিছু না। আমার জাংকুকের মুখের দাগগুলো বিয়ের 1-2 বছরের মাথায় মিলিয়ে গিয়েছিল, তবে দু একটা দাগ এখনও মুখে রয়েছে, ওগুলো বোঝা যায় না ঠিক। তাই কখনো মানুষের খারাপ পরিস্থিতিতে তাকে ছেড়ে দিতে হয় না। পরিস্থিতি সবসময় এক থাকে না, ভগবান কখন কার সাথে কি করেন বলা যায় না। জাংকুক খুব কান্নাকাটি করেছিল মেয়ের জন্য, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল প্রায়। কলিজার টুকরোটা কিছুক্ষণের পর বিদায় হবে যে, কিন্তু নিয়ম যে এমনই, মেয়েদের ঘরে রাখা যায় না। রাখলে মা বাবা সারা জীবনের জন্য মেয়ে ঘরে রেখে দিতে পারতেন। জিমিনকে আজ খুব মিষ্টি লাগছে। এইমাত্র বিয়ে সম্পূর্ণ হলো আমার কলিজার টুকরোর। এবার বিদায়ের পালা। বুকের ভিতর চাপা একটা কষ্ট অনুভব করতে পারছি, তবুও বিদায় তো দিতেই হবে। জিমিন এসে বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে। জাংকুকও মেয়ের কান্না সহ্য করতে পারছে না। সুগা জাংকুককে সান্ত্বনা দিয়ে বলছে, বাবা আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওর খেয়াল রাখবো। আপনার মতনই আগলে রাখতে পারবো কিনা জানি না, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব যাতে ওর চোখে কখনো জল না আসে, আসলেও তা যেন আসে খুশির। জাংকুক সুগাকে জড়িয়ে ধরে বলে, বাবারে আমার তো আমার মেয়েকে নিয়ে কোনো চিন্তাই নেই, কারণ তুমি ওর খেয়াল রাখবে আমি জানি, কিন্তু যে শান্ত মেয়ে আমার, আমার তো চিন্তা হচ্ছে তোমার জন্য, নিজের খেয়াল রেখো। জাংকুকের কথা শুনে কাঁদতে কাঁদতে সবাই হেসে দেয়। জিমিনও চোখ মুছে হাসতে হাসতে বলে,
বাবা তুমিও না।
তারপর জিমিন তেকে জড়িয়ে ধরে বলে,
বাবার খেয়াল রেখো মা, তোমায় আমি অনেক ভালোবাসি। বাবা আমাকে সব কিছু বলেছে। আমি জানি তুমি কিভাবে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাকে জন্ম দিয়েছো। আমি ভগবানের কাছে এটাই কামনা করি যাতে দ্বিতীয়বার আমাকে মানুষ রূপে জন্মগ্রহণ করালে আমি যাতে তোমার কাছেই জন্ম নিতে পারি।
আমিও জিমিনকে জড়িয়ে ধরে বলি, নিজের খেয়াল রাখিস মা, আমিও তোকে অনেক ভালোবাসি। জিমিন সবাইকে বিদায় জানিয়ে সুগার সাথে চলে যাচ্ছে নতুন জীবনের জন্য। সুগা জিমিনের হাত ধরে নিয়েছে। যাওয়ার সময় জিমিন পিছনে তাকিয়ে সজোরে বলে ওঠে,
বাবা, মা, খবরদার ভুলো না আমায়।